হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
কে কাকে বিশ্বাস করতে পারছে না? কি হলো মাম্মি, বলেন না, কে কাকে বিশ্বাস করতে পারছে না?
তেমন কিছু না। আলিয়া, তুমি না রেস্ট নিতে গিয়েছিলে?
যেটা আমি আপনাকে জিজ্ঞেস করেছি সেটার উত্তর দিন।
ম্যাম, পুলিশ, ভেতরে পুলিশ চলে এসেছে।
পুলিশ? মানে এখন জিজ্ঞেস করেছেন কেন এসেছে?
জি, জিজ্ঞাসা করেছিলাম, জিজ্ঞাসা করে একটা ধমকও খেয়েছি। ওসিকে দেখে মনে হলো তার মেজাজ খুব গরম, আপনার সাথে মনে হয় দেখা করতে চায়। ওই ভেতরে পাঠিয়ে দেই?
আমার মনে হয় সে মনে মনে কিছু একটা ভাইবা রাখছে।
বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে কত চালাক ভাবে নিজেদের, আজকে সব চালাকি বের হয়ে যাবে। তারা
হাসপাতাল তো কাছে, আমরা রিক্সা নিয়ে যেতে পারি।
না, তিনজন এক রিকশাতে যাওয়া যাবে না। আমি গাড়ি আসতে বলেছি, একটু অপেক্ষা করো।
না না, আমি গাড়িতে যাবো না, আমি আমি রিক্সায় বাড়িতে যাবো, গ্রামের বাড়িতে যাবো।
হ্যাঁ, আপনাকে পঙ্কজটা দিয়েছি। জি। আই যাও, গাড়ি চলে এসেছে, যাও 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 যাও, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। হ্যালো, কি তাই এক্ষুনি যেতে হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আয়ান, মনি, আমার না একটা জায়গায় যেতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট কাজটা, ইমার্জেন্সি, এক্ষুনি যেতে হবে। আমি ড্রাইভারকে বলে দিচ্ছি, সে তোমাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। হ্যাঁ, তোমার ড্রাইভারের সাথে চলে যাও, ওকে?
লাগবে না, আমরা হেঁটেই যেতে পারবো। মনি আসো তো।
আরে কি বলো, বোকা নাকি? গাড়ি থাকতে কেন হেঁটে যাবে? যাও যাও, গাড়িতে ওঠো।
না, আমরা হেঁটেই যাব।
না না, আমরা গাড়িতেই যাবো।
এই তো লক্ষ্মী, তুমি গাড়িতেই যাবে মনি, যাও গাড়িতে ওঠো তোমরা। শোনেন, এই দুটোকে কিন্তু আটকে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত আমি অর্ডার দিই।
ঠিক আছে ম্যাডাম, তারাই যদি ছাড়তেন।
শুনুন, যদি কোনো ঝামেলা করে দুটোর মধ্যে একটা, একদম সরিয়ে ফেলবেন।
মনি, তুমি কেন গাড়িতে উঠতে গেলে? আমার তো সন্দেহ হচ্ছে। আচ্ছা চলো, দরজা খুলে দৌড় দিই। আমি নিশ্চিত এই আঙ্কেলটা আমাদের কোথাও আটকে রাখবে।
না না, আর এখন কোনো কিছু করতে যায় বিপদ ডাইকানোর কোনো দরকার নাই। আগে দেখে বিদেশে খেলাম কই নেওয়া যায়, তারপর সুযোগ বেছে ফেলাম।
আচ্ছা।
কি খাবেন? চা কফি কিছু দিতে বলবো?
না, চা কফি খাওয়ার জন্য আসিনি ম্যাডাম, তদন্তের স্বার্থে এসেছি।
কিন্তু অভিযোগ তো মিসেস রুনার বিরুদ্ধে, আমার কাছে কেন এসেছেন?
কি করব বলুন, মহামান্য আদালতের নির্দেশটাই এমন।
আচ্ছা বলেন, কি জানতে চান?
মিস্টার পঙ্কজকে আপনি কিভাবে চেনেন?
আর দশটা এমপ্লয়িকে আমি যেভাবে চিনি ঠিক সেভাবেই।
কিন্তু খোঁজ নিয়ে দেখেছি পঙ্কজ যে পদে আছেন সে পদের জন্য কোনো সার্কুলারই ছিল না। মানে অফিসের সাধারণ নিয়ম মেনে পঙ্কজ চাকরি নেননি। আপনার সরাসরি সুপারিশে চাকরিটা হয়েছিল, ঠিক কি না?
হ্যাঁ।
পঙ্কজের সাথে আপনার পরিচয় হলো কিভাবে?
আসলে পঙ্কজ নিজেই আমার কাছে চাকরির জন্য এসেছিল, তারপর।
এক সেকেন্ড। সাদিক সাহেব, সাদিক সাহেব একটু ভিতরে আসুন। বসেন সাদিক সাহেব। চাকরি দেবার আগে পঙ্কজের কোনো খোঁজ খবরই আপনি নেননি? মানে তার আগের কুকীর্তিগুলো সম্পর্কে কি আপনি কিছুই জানতেন না?
কিসের কুকীর্তি? আমি তো কিছুই জানি না।
মিথ্যে কথা। পঙ্কজ যে একজন জেল খাটা প্রতারক, এটা এই অফিসের পিয়ন পর্যন্ত জানে।
অফিসার, আমি বুঝতে পারছি না, আমার অফিসে আমি যদি কাউকে করুণা করে চাকরি দিই তাতে পুলিশের কি সমস্যা?
করুণা না, পঙ্কজ আমার উপর প্রতিশোধ নিতে চেয়েছিল, তাই আপনি ওকে এই অফিসে নিয়ে আসেন।
Shut up mister Sadiq. Officer, আপনি আমার সময় নষ্ট করছেন। মামলার সাথে সম্পর্ক আছে এমন প্রশ্ন করুন, নাহলে।
সম্পর্কটা আছে বলেই তো প্রশ্নটা করেছি। আগুন লাগার কয়েক ঘন্টা আগে দুপুর বেলায় পঙ্কজকে দেখা গেছে অফিসের সুইচ বোর্ডের কাছে।
সিসিটিভি ফুটেজ না, একজন কর্মী আমাকে জানিয়েছে তাকে দিয়ে পঙ্কজ অযথা সিসি ক্যামেরা পাল্টিয়েছে, আর তাই পঙ্কজ ঠিক কি করেছে সেটার কোনো রেকর্ড নাই। রেকর্ড আছে শুধু সুজনেরটার। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস পঙ্কজ ঠিক কি করছিল সেটা আপনি জানেন। কি জানেন না?
কি হলো, চুপ করে আছেন কেন? দোষটা স্বীকার করুন।
কিসের দোষ? আমি কিছু করিনি। সাদিক সাহেব, আপনি কিন্তু আমার স্টাফ। আরেকবার এভাবে কথা বললে কিন্তু।
কি করবেন? হ্যাঁ, কি করবেন শুনি? চাকরি খাবেন? যা ইচ্ছা তাই করুন। আপনার অত্যাচার অনেক সহ্য করেছি, আর না। আপনার কারণে আমার স্ত্রী আজ জেলে। কি হলো, কি হলো, কথা বলছেন না কেন?
সাদিক সাহেব একটু শান্ত হন। হ্যাঁ মিস নওরিন, এই মামলার আর এক আসামি খন্দকার সুজন জানিয়েছে মিসেস রুনার কথায় না, আপনার নির্দেশ মতো সে আগুন লাগিয়েছিল।
How funny, আমার সাথে চালাকি করছেন অফিসার। উল্টাপাল্টা বলে এমন কিছু বের করতে চাচ্ছেন যাতে মামলাটাই বাতিল হয়ে যায়। আপনি ভুলে যাচ্ছেন আমি নওরিন, নওরিন চৌধুরী, দেশের স্বনামধন্য বিজনেস ম্যাগনেট জালাল চৌধুরীর একমাত্র মেয়ে। আমি চাইলে শুধু আপনাকে এই মামলা থেকে না, এই থানা থেকে, এই শহর থেকেও বের করে দিতে পারি।
ম্যাডাম, ম্যাডাম আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, প্লিজ এমন করবেন না, please. Very sorry madam, very sorry, please please madam.
এই তো লাইনে এসেছেন। কথায় বলে না, ঠেলার নাম বাবাজি।
এ কি অফিসার, আপনি ওর কথা ভয় পেয়ে গেলেন? আপনাকে আমি
দেখেন সাদিক সাহেব, জলে থেকে আমি কুমিরের সাথে কোনো ঝামেলায় যেতে রাজি না। চলি ম্যাডাম। ম্যাডাম এক্সকিউজ মি, একটা শেষ প্রশ্ন ছিল, আপনি যদি কিছু মনে না করেন।
বলেন।
মানে সাদিক সাহেব বলছিলেন যে আপনি নাকি অফিসে এক স্ক্রিপ্ট রাইটারকে ডেকেছিলেন, কথাটা কি সত্যি?
হ্যাঁ মিস্টার পঙ্কজ, আপনার কি কোনো কমন সেন্স নেই? দেখছেন তো পাশে রাইটার বসে আছে।
ও ও ও ও হ্যাঁ, তাই তো। আচ্ছা সাদিক সাহেব আপনি যান যান।
কি হলো, চুপ করে আছেন কেন? বলুন কথাটা সত্যি কিনা?
না মানে হ্যাঁ, একটা নাটক, না ঠিক নাটক না, একটা সিনেমার গল্প লেখার জন্য এনেছিলাম।
দেখুন, সেই স্ক্রিপ্ট রাইটার মানে মিহিরবাবুর সাথে আমার কথা হয়েছে, আমি স্ক্রিপ্টটাও পড়েছি। কি কাকতালীয় ব্যাপার দেখুন, সেই সিনেমার স্ক্রিপ্টের মধ্যেও ঠিক এমনভাবে অফিসে আগুন দেবার কাহিনী আছে। শুধু তাই না, দুজন নিরীহ মানুষকে ফাঁসানোর ঘটনাও আছে।
অফিসার তো সবই জেনে গেছে। ওহো পঙ্কজ, পঙ্কজ, আপনি আমাকে সব দিক থেকে ডুবিয়ে গেছেন।
কি হলো, এখন জবান বন্ধ হয়ে গেছে? নিজের অফিসে আগুন লাগানোর মতো এত জঘন্য একটা কাজ আপনি কিভাবে করলেন? ছি ছি ছি।
ইম্পসিবল। আমি এতটা বোকা না যে নিজের অফিসে আগুন লাগাবো। আসলে পুরো প্ল্যানটাই করেছে পঙ্কজ।
আয়ান, হাসপাতালের রাস্তা ওইটা না, সে সামনে নিয়ে যাইতেছে কেন?
হ্যাঁ, কিন্তু সে কোথায় নিয়ে যাচ্ছে? দাঁড়াও তাকে জিজ্ঞেস করি।
আচ্ছা তা অস্থির হও না, ধৈর্য ধরো, দেহে আগে সে কই নিয়ে যায়।
আচ্ছা।
Hello sir.
Hello, এই বেটা কোথায় তুই? আসতে তো সময় লাগে নাকি? হ্যাঁ,
আমি দেরি করি নাই স্যার, ম্যাডাম কইছে পঙ্কজ স্যার পাঠাইছে কিনা, আমি কইছি হ, এরপরে ওগুলো লইয়া রওনা হইছি।
ওদের মানে কে কে আছে গাড়িতে?
একটা ছেলে আর একটা মেয়ে স্যার।
ও তার মানে মনিও সাথে আছে? হায় হায় সর্বনাশ।
হ, ম্যাডাম তো দুজনে রাখার লাগে আমার টাকাও দিছে।
আরে রক্তর ম্যাডাম বেটা, এই মনি মেয়েটার জন্য এর আগে আমাকে কি যেন বলে ধরা ধরা খেতে হয়েছে। শোন, তুই ওদের দুজনকে নামিয়ে দিয়ে এক্ষুনি এখানে চলে আয়।
নামাই দেবো? আচ্ছা স্যার।
আর শোন, আসার সময় আমার জন্য কি যেন বলে সাবান, শ্যাম্পু আর পেস্ট পেস্ট নিয়ে আসবি, হ্যাঁ, যাতে ছয় মাস চলা যায়।
জি স্যার।
ঠিক আছে।
এই বলা ভাইয়ের নাম। ভাই ছয়টা শ্যাম্পু দেন, দুইটা সাবান দিয়েন, আর একটা টুথপেস্ট, আর একটা হচ্ছে গিয়া ব্রাশ দিয়েন।
পঙ্কজ চাচা ওই ড্রাইভারের ফোন দিছিল, খালাম্মারে চালানোর লেগে এই পঙ্কজ চাচার আগে ধরতে হইব।
ঠিক বলছো মনি, কিন্তু কিভাবে? আমরা তো পঙ্কজ আঙ্কেলের ঠিকানা জানি না।
সমস্যা নাই, এই ড্রাইভারই আমাকে পৌঁছায় দিব ওই পঙ্কজ চাচার কাছে।
কিন্তু ড্রাইভার আঙ্কেল তো বললো আমাদেরকে সে নিয়ে যাবে না।
জানি না আয়ান, কিন্তু যেমনি হোক গাড়িতে উঠা পড়ুন লাগবো।
কিভাবে মনি?
আচ্ছা ওই ক্যাম্পে যেমনি তুমি গাড়িতে উঠছিলাম অমনি গেলেই তো হয়।
হ্যাঁ।
আচ্ছা।
পঙ্কজ, পঙ্কজ ধরা খেয়ে এখন নিজের দায়ভার আপনি পঙ্কজের কাছে চাপাচ্ছেন, তাই না?
যেটা সত্যি আমি সেটাই বলেছি অফিসার। অফিসটা নতুন করে সাজানোর জন্য আমার অনেকগুলো টাকার দরকার ছিল। পঙ্কজ আমাকে বলেছিল অফিসে আগুন লাগালে বীমা কোম্পানি থেকে টাকা পাওয়া যাবে, তাই।
আপনি ওর কথা বিশ্বাস করবেন না, এই মেয়ে সাপের চাইতেও বিপজ্জনক। এখন বানিয়ে বানিয়ে মিথ্যে গল্প সাজাচ্ছে।
প্লিজ প্লিজ বিশ্বাস করুন আপনারা, এই আগুন লাগানো, স্ক্রিপ্ট রাইটার নিয়ে আসা, সব কিছু সব কিছু পঙ্কজের প্ল্যান। সে আমাকে এমনভাবে বুঝিয়েছে আমি না করতে পারিনি।
ও, আর আপনি কি কচি খুকি যে পঙ্কজ যা বলেছে আপনি ওই কথাটাই নেচেছেন? আপনার নিজের কোনো পার্সোনালিটি নেই, মাথায় বুদ্ধি নেই?
সাদি সাহেব, উত্তেজিত হয়ে লাভ নেই, আগে পুরো বিষয়টা জানতে হবে।
অফিসার অফিসার একবার ভেবে দেখুন, আগুন লাগানোর বুদ্ধিটা যদি আমার থাকতো তাহলে এর থেকে বের হওয়ার রাস্তাটাও আমার জানা থাকতো। পঙ্কজ পঙ্কজ আমাকে নিজে ফাঁসিয়ে এখন পালিয়েছে অফিসার।
হুম, পঙ্কজকে তো আমরা ধরবই, কিন্তু তার আগে আপনি বলেন তো যে মাত্র কয়েকদিনের পরিচয়ে কি এমন সম্পর্ক হলো যে পঙ্কজ যা বলেছে আপনি সেটাই করেছেন, এমনকি নিজেই নিজের অফিসে আগুন লাগানোর মতন জঘন্য কাজ থেকেও সরে আসেননি? কেন বলুন, কেন?
সম্পর্ক না অফিসার, স্বপ্ন। পঙ্কজ আমাকে স্বপ্ন দেখিয়েছিল একটা পুরো সাম্রাজ্যকে হাতের মুঠোয় নেওয়ার। তাই আমি ওর কথা অন্ধের মতো বিশ্বাস করেছি, কিন্তু আমি ভাবতেও পারিনি ওর দেখানো স্বপ্নটা মিথ্যা, ভুল।
হ্যাঁ, আর এজন্যই আমি সবসময় বলি যে মেয়ে মানুষের বুদ্ধি থাকে হাঁটুর নিচে।
হ্যাঁ সাদিক সাহেব, বাজে কথা বলবেন না। মেয়েদের ছোট করে দেখার স্বভাবটা এবার অন্তত পাল্টান প্লিজ। আর হ্যাঁ মিস নরিন, আপনি নিশ্চয়ই জানেন যে মিসেস রুনা আর সুজনের মধ্যে কল রেকর্ডটা পঙ্কজ কি করে করেছিল?
না, আমি সেটাও জানি না। পঙ্কজ আমাকে কখনো বলেনি। সে আমার থেকে অনেক কিছুই লুকিয়ে রাখতো।
হ্যাঁ, আর লুকিয়ে রাখতে পারবে না। বলুন এখন পঙ্কজ কোথায় বলুন।
জানলে অবশ্যই আমি এখানে থাকতাম না। আমি নিজেও ওকে পাগলের মতো খুঁজছি।
বলেন কি আপনি? এত ভালো সম্পর্ক আপনাদের দুজনের মধ্যে, যার কথায় আপনি অফিসে আগুন পর্যন্ত লাগিয়ে দিলেন, তাকে এখন আপনি খুঁজে পাচ্ছেন না। বলেন কি? হ্যাঁ, এটা কেউ বিশ্বাস করবে?
সারা দুনিয়া বিশ্বাস করলেও আমি বিশ্বাস করব না। বলুন কোথায় আছে পঙ্কজ, বলুন।
বললাম তো আমি জানি না, জানি না, আমি জানি না।
আপনি অবশ্যই জানেন। আবার মিথ্যা কথা। আপনি ভালোই ভালোই পঙ্কজের ঠিকানাটা দিন বলছি।
সাদিক সাহেব, এত রাগারাগি করা যাবে না। হ্যাঁ, মামলার চার্জশিটটা দিতে হলে পঙ্কজকে লাগবেই। আর বুঝতে পারছেন না যে এটা প্রমাণ করতে হবে যে ওই রেকর্ডিংটা বানানো।
সেটার জন্য পঙ্কজকেই লাগবে কেন? ফরেন্সিকে পাঠালে হয়।
পাঠিয়েছিলাম, কিন্তু সেখান থেকে বারবার বলছে যে এই কণ্ঠটা ঠিক আছে, আসল।
ও, তার মানে দামি কোনো সফটওয়্যার দিয়ে কাজটা করেছে, তাই তো?
বুঝতেই তো পারছেন পঙ্কজকে ধরাটা কত জরুরি।
হুম,
আমি যাচ্ছি, তবে মিস নরিন, আমাকে না জানিয়ে আপনি শহরের বাইরে কোথাও যাবেন না।
ঠিক আছে।
আপনাকে আমি ছাড়বো না। রুনাকে জেল খাটানোর শোধ আমি তুলবই। মামলা করব আমি আপনার নামে।
কি হতে গিয়ে কি হয়ে গেল। পঙ্কজ, পঙ্কজ একেবারে আমাকে মাঝ নদীতে ফেলে চলে গেছে। পাপা জানলে আমার কি হবে?
তবে রে তোকে আমি।
অল্পের জন্য বিচ্ছুটাকে পেলাম না। দেখি আমার মোবাইল কই?
আসুন না আমরা আমাদের এই ছোটখাটো ঝামেলাগুলো মিটিয়ে ফেলি।
আপনার কাছে যেটা ছোটখাটো ঝামেলা, আমার কাছে সেটা আসলে যুদ্ধ।
আপনাকে শান্তির প্রস্তাব দিচ্ছি।
অশান্তির আগুন জ্বালিয়ে আপনি এখন শান্তির কথা বলছেন, লজ্জা করেন আপনার? আপনার কোনো প্রস্তাবে আমি আসলে রাজি না।
সাদিক সাহেব।